ওই আমি উপর হয়ে শুয়ে নছি। ওরে বাবা রে, সুমদির মশা জ্বালিয়ে খাইল রে আমার।
স্যান্ডেল ম্যান্ডেল তামানটা উল্টে করে খাওয়া কি তোর বেশি আছে নাকি? স্যান্ডেল গুলিয়ে পাতে শুনলো জনমার আর মারল আমার। কি করবো আর কি হবে? শুনলাম যে মেয়ে ভাই লালনে যাবি, তো চার দিন আগে বাড়িতে বার হয়েছে, ওর কোনো খবর নাই। এদিক দান পাইয়ে গেছে, আব্বা বাড়ি মাথায় করিয়ে দিল। আমি কি করবো, যত জ্বালা যন্ত্রণা হয়েছে আমার। এ ভাই, এ ভাই, বলছি কি আমার মেয়ে ভাই দেখলি?
হ্যাঁ কি আছে? হ্যাঁ তোর মেয়ে বাড়িতে দেখলাম ওই যে সনের প্রতিটির ভিতরে শুয়ে আছে। দেখলাম যে কি লালনের গান টান গাচ্ছে, দেখে দেখ গিয়ে আনা হাতে শুয়ে আছে।
ওয়াও, তালি তালি ওকে লালনে যায় সিদ্ধি মিদ্ধি খায়া কি ওর টালা গেছে। চার দিন আগে বাড়িতে বাড়াইছে রে আব্বা, আজ মারি কিছু হবে না।
ওই আমি উপর হয়ে শুয়ে নছি। ওরে বাবা রে, সুমদির মশা জ্বালিয়ে খাইল রে আমার। আর কয়েল এনে দাও আমায়, আমি একা রয়েছি শুয়ে, মশার কামড়ে লুঙ্গি যাচ্ছে নিয়ে। সুমদির মশা তো এবারে হবে না রে কিছু। না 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 না
ভাই, হ্যাঁ এ কোন তাল ধরেছিস তুই? এ রে এই লালনের যা মনে হয় কি তোর খাওয়ার পরিমাণ বেশি হয়ে গেছে না কেমন কি?
না না ভাই, আমি লালন তুই হলে না
হ্যাঁ, লালন একটা ভালো লোক, সে একটা গুরুজি মানুষ, আর তোর মতো কিছু ফাতরা লোক যায় ওই জায়গাটা তোরা নষ্ট করতেছিস রে, কামটা কি তোরা ভালো করলি?
না, আমি তো ওখানে যাই নাই রে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, তুই এ চার দিনে বাগানের ভিতরে শুয়ে রয়েছিস, ওরে লালনের নাম ভাঙায় তুই কামটা করিস কি? হ্যাঁ,
আমি তো লালনের মানে আখড়াতে আমার ওই সামনে আমি দেখতে পেলাম রে।
তুই তো কঠিন টাউট রে। আরে তুই নিশ্চিত লালনে গেছিস, না হলে পারে তোর এই দশা হওয়ার কথা না।
না
লালনে যায় তুই তো কষেছিস ওইটা।
না ভাই, আমি ওসব কোনো কিছু করি নাই ভাই, আমি ওসব কিছু খাই নাই।
তুই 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 যাই হয়েছে, চল বাড়ি চল বাড়ি চল। আব্বা মাই কিছু হবে না, ওর সর্বনাশ, পুকুর মাঠে দান পাইয়ে শোন হয়ে গেল।
হা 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 রে।
হ্যাঁ, তো যা হয়েছে বাড়ি চল, আব্বা দিক ঝুসল।
স্যান্ডেল ম্যান্ডেল তামানটা উল্টো করে পাতে খাওয়া খেতে বেশি আছে নাকি? স্যান্ডেল গুলিও পাতে শালা জনমান আর মারলো আমার। হ্যাঁ তোমার বাড়ি চাল তুমি খাও নাই না কি? তুমি লালনে গিয়েছিলে না, তুমি তো কি কষা কষা করছি তাতে আমি বুঝতেছি। ওই যা ওই যা ওই যা শালার কি করবে না কি যন্ত্রণা কি সহ্য করলাম।
अबे साले।
হ্যাঁ মানুষ কষ্ট করে ছোট ভাই নিয়ে, আর আমি কষ্ট করছি বড় ভাই নিয়ে।